জি বাংলার MonDiteChai ধারাবাহিকে এখন দেখা যাচ্ছে তিতির এবং সোমরাজ নিজের একটা আলাদা সংসার তৈরি করতে ব্যস্ত। এবার সুখ দুঃখের মাঝে তাদের জীবনের নতুন গল্প শুরু হবার পালা। মালিনী ষড়যন্ত্র করে সোমরাজ ও তিতিরকে বাড়ি থেকে বের করে দিয়েছে, কিন্তু তাতেও সোমরাজ এবং তিতির নতুন করে জীবন শুরু করছে। অন্যদিকে তিতির বুড়ির ভেক ধরে মালিনীর বাড়িতে ঢুকে জানার চেষ্টা করছে কিভাবে তার শ্বশুরমশাই অসুস্থ হয়ে গেল এবং তার দিদি জামাইবাবু কিভাবে তার থেকে দূরে হয়ে গেল। সকল ষড়যন্ত্রকে বোঝার চেষ্টায় ব্যস্ত তিতির। অন্যদিকে গরিব হলেও অল্প আয়োজনে জমে উঠেছে তিতির সোমরাজের ভালোবাসা। একে অপরের হাত ধরে তারা জীবনের সকল কঠিন পরিস্থিতি কি পেরোতে পারবে, জানতে হলে দেখতে থাকুন MonDiteChai ধারাবাহিকটি। 1 ঘন্টার মহাপর্ব, ঠিক রাত 10:30টায় জি বাংলার পর্দায়।